সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। টেকনিক ইজি এডুকেশন পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, বরাবর মতো আজকে তোমাদের সামনে আরও একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমরা তথ্য উপাত্ত নিয়ে আরও একটা সৃজনশীল নিয়ে তার সমাধান করব। দেখো, আমাদের আজকের সৃজনশীল প্রশ্ন এরকম একটা উদ্দীপক দেওয়া আছে, যেটাতে বলা হয়েছে নিচে একটি সারণী দেওয়া হলো। এটা একটা সারণী দেওয়া আছে, গণসংখ্যা নিবেশন সারণী। এখানে ক নম্বর প্রশ্নে বলছে যে 7, 5, 4, 9, 13, 3, 8 উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। দেখো, ছোট্ট একটা প্রশ্ন, বলছে যে এই উপাত্তগুলোর কি করো, মধ্যক নির্ণয় করো। এবং খ নম্বর প্রশ্ন বলছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। আর গ নম্বর প্রশ্নে আছে উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তো দেখো, এই প্রশ্নটা খুবই সহজ একটা প্রশ্ন। আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান প্রথমে করি। দেখো, ক নম্বর প্রশ্নে যেটা বলেছে যে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করতে হবে। তো আমরা উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করব। শিক্ষার্থী বন্ধুরা, উপাত্তগুলোকে যদি তোমরা মধ্যক নির্ণয় করতে চাও তাহলে তোমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় বা বড় থেকে সাজাতে হবে। কারণ মধ্যক মানে হচ্ছে মাঝের সংখ্যা। তখন আমরা সিরিয়াল দিয়ে সাজালে আমরা বুঝতে পারবো যে কোন সংখ্যাটা মাঝে আছে এবং সেখানে সূত্র প্রয়োগ করে আমরা মধ্যকটা নির্ণয় করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা উপাত্তগুলোকে প্রথমে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই, তারপরে আমরা মধ্যক নির্ণয় করি। তাহলে আমরা উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো, উপাত্তগুলোকে যদি আমরা সাজাই, দেখো আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজানো মানে ছোট থেকে বড় সাজানো। তো ছোট থেকে বড় সাজালে আমাদের প্রথমে আসবে কি, দেখো এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 3, তারপরে কি আছে, 3-এর পরে আছে 4, তারপরে আছে 5, তারপরে দেখো 5-এর পরে আছে 7, তারপরে 8 এবং শেষে আছে হচ্ছে 9। এখন দেখো, তার মানে আমাদের মোট উপাত্ত আছে হচ্ছে কয়টা, মোট উপাত্ত আছে হচ্ছে 6টা। তো মানের ঊর্ধ্বক্রমে সাজালাম, অর্থাৎ ছোট থেকে বড় সাজালাম। এখন আমরা মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয় করার জন্য আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে উপাত্তের সংখ্যা বিজোড় হলে আর একটা হচ্ছে উপাত্তের সংখ্যা জোড় হলে। যেহেতু এখানে উপাত্তের সংখ্যা জোড়, সুতরাং আমরা জোড়ের সূত্র ব্যবহার করব। দেখো, তাহলে আমরা লিখলাম এখানে উপাত্তের সংখ্যা n = 6 মানে 6, যা জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যদি হয় তাহলে আমরা বলতে পারি অতএব মধ্যক সমান, যদি জোড় হয় মধ্যকের সূত্র হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ 2। তাহলে আমরা লিখতে পারি যে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ 2। এখন দেখো, n এর পরিবর্তে আমরা কত ব্যবহার করতে পারি, n এর পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি 6। তাহলে 6/2 তম পদ প্লাস 6/2 প্লাস কত 1 তম পদ ভাগ কত, ভাগ হচ্ছে 2। তাহলে দেখো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো 6কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো কি 3তম পদ প্লাস 3 আর 1 যোগ করলে আমরা কত পাবো 4তম পদ ভাগ কত ভাগ হচ্ছে 2। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা বাকিটা এই পাশে করি। এখানে বলছে আমাদের 3তম পদ প্লাস 4তম পদ। দেখো আমরা যদি মানের ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে 3তম পদ, এইখানে দেখো সিরিয়াল নাম্বারটা, যেমন আমরা এটাকে বলতে পারি প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ পদ। অর্থাৎ সাজালে আমাদের কিন্তু এই মান অনুসারে আসে। তাহলে আমাদের 3তম পদ কত আসবে? 5, এবং 4তম পদ কত আসবে? 7 আসবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমাদের 3 নম্বর পদ কত? 3 নম্বর পদ হচ্ছে 5 যোগ 4 নম্বর পদ কত? 4 নম্বর পদ হচ্ছে 7। দেখো আমরা কিন্তু মানের ঊর্ধ্বক্রমে সাজাইছি শুধুমাত্র এই তম পদটা নির্ণয় করার জন্য, অর্থাৎ এটা দেখে আমরা সিরিয়াল নাম্বারটা বুঝতে পারি কি কততম অবস্থানে আছে। অর্থাৎ আমাদের 3 নম্বর পদ হচ্ছে 5 এবং 4 নম্বর পদ হচ্ছে 7, ভাগ কত? ভাগ হচ্ছে 2। তাহলে এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 7 আর 5 আর 7 যোগ করলে আমাদের কত আসবে? 12। 12কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসবে? আমাদের আসবে 6। এটাই হচ্ছে আমাদের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আসলে তুমি দেখা গেল খতেও যদি মধ্যক আসে তাহলে তুমি এই প্রশ্নটাই একই উত্তর কিন্তু করতে হবে, অর্থাৎ মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, তারপরে তোমার সূত্র অ্যাপ্লাই করে মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে পাচ্ছি যে উপাত্তগুলোকে প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজালাম, সাজানোর পরে আমরা মধ্যক নির্ণয়ের যে সূত্র আছে সূত্র, আর যেহেতু উপাত্তের সংখ্যা জোড় 6টা আছে তাহলে জোড় সংখ্যা, সেহেতু মধ্যক নির্ণয়ের সূত্র আমরা দিলাম যে n/2তম পদ প্লাস n/2 plus 1তম পদ ভাগ 2। এটা বসে আমরা যদি মান বসাই দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে মধ্যক পাচ্ছি 6। এটাই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো খ নম্বর প্রশ্নে বলছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো, অর্থাৎ এই যে সারণী আছে এই সারণীর গড় নির্ণয় করতে হবে। তো আমরা গড় নির্ণয়ের জন্য ছকটা করি। দেখো তাহলে আমরা লিখতে পারি গড় নির্ণয়ের সারণী নিম্নরূপ। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা গড় নির্ণয়ের জন্য সারণী করেছি, এখন সারণীতে আমরা মানগুলো বসাবো। দেখো আমাদের শ্রেণী ব্যাপ্তি আছে 20 থেকে 29, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59 এবং 60 থেকে 69। তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তিগুলো বসাই 20 থেকে 29, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, 60 থেকে 69। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন আমরা শ্রেণী মধ্যমান বের করব। শ্রেণী মধ্যমান কি? শ্রেণী মধ্যমান হচ্ছে কোনো একটা শ্রেণীর মধ্যবিন্দু। যেমন দেখো এই শ্রেণী হচ্ছে 20 থেকে 29 পর্যন্ত, তাহলে এর মধ্যমান বের করতে হলে আমরা এই শ্রেণীর নিম্নমান এবং উচ্চমান যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করব, অর্থাৎ এই দুইটা সংখ্যার গড়ই হচ্ছে এই শ্রেণীর মধ্যমান। তাহলে মধ্যমান বের করার নিয়ম হচ্ছে আমরা কি করব, 20 এবং কি করব 29 যোগ করব। 20 যোগ 29 তাকে কত দিয়ে ভাগ করব? তাকে 2 দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা কি পাবো? এই শ্রেণীর মধ্যমান পাবো। তাহলে এই শ্রেণীর মধ্যমান হচ্ছে 24.5। একইভাবে এই শ্রেণীর মধ্যমান যদি আমরা বের করি 30 যোগ 39 ভাগ হচ্ছে 2, তাহলে আমরা পাচ্ছি 34.5। শিক্ষার্থী বন্ধুরা দেখো একটা বা দুইটা বের করলে বাকিগুলো কিন্তু কেমন হবে সেটা বোঝা যায়। যেমন দেখো আমাদের প্রথমটা বের হয়েছে 24.5, পরেরটা 34.5। ব্যবধান যেহেতু আমাদের 10 করে, তাহলে আমরা প্রত্যেকটার সাথে 10 যোগ করলে আমরা পরেরগুলো পেয়ে যাব। তাহলে পরেরটা হবে আমাদের কত? 44.5, তারপরটা হবে কত? 54.5 এবং শেষেরটা হবে হচ্ছে 64.5। তাহলে আমরা শ্রেণী মধ্যমান অর্থাৎ শ্রেণী মধ্যমানকে এক্স I দ্বারা প্রকাশ করা হয়, সেই আমরা এক্স আইটা পেয়ে গেলাম। এখন দেখো আমাদের গণসংখ্যা দেয়া আছে, গণসংখ্যা এখানে দেয়া আছে, এটা দেয়া আছে 10, 6, 18, 12, 8। তাহলে আমরা গণসংখ্যাগুলো আমরা লিখে ফেললাম, গণসংখ্যাকে এফ আই দিয়ে প্রকাশ করা হয়। এখন দেখো এটা হচ্ছে এফ I x I অর্থাৎ গণসংখ্যা ইন্টু শ্রেণী মধ্যমান, অর্থাৎ গণসংখ্যা ইন্টু শ্রেণী মধ্যমান করলে আমরা এটা পাবো। তাহলে গণসংখ্যা ইন্টু শ্রেণী মধ্যমান করে আমরা এখানে মানগুলো বসাবো। তাহলে আমরা যদি 24.5কে আমরা যদি 10 দিয়ে গুণ করি তাহলে আমরা কত পাই? 245। পরে দেখো আমরা 34.5কে কত দিয়ে গুণ করবো? 6 দিয়ে। 6 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 207। তারপরে দেখো 44.5কে আমরা কত দিয়ে গুণ করবো? 18 দিয়ে। যদি এটাকে 18 দিয়ে গুণ করি তাহলে আমরা পাই 801। এরপরে দেখো 54.5কে আমরা কত দিয়ে গুণ করবো? 12 দিয়ে, তাহলে আমরা পাবো 654। এবং লাস্টে আমাদের আছে হচ্ছে 64.5কে আমরা কত দিয়ে গুণ করব? 8 দিয়ে গুণ করব, তাহলে এটা পাই আমরা 516। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এফ I x I প্রত্যেকটা শ্রেণীর এফ I x I বের করে ফেললাম। এখন দেখো আমরা টোটালটা করবো। দেখো এখানে আমরা মোট গণসংখ্যাকে আমরা প্রকাশ করি হচ্ছে এন দিয়ে। দেখো এখানে আমাদের মোট গণসংখ্যা কত আছে? মোট গণসংখ্যা আমরা এগুলো যদি যোগ করি তাহলে কত পাবো? 10 যোগ 6 যোগ 18 যোগ 12 যোগ 8, তাহলে আমরা পাচ্ছি 54। খেয়াল করো 10 যোগ 6 যোগ 18 যোগ 12 যোগ 8, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 54 জন, অর্থাৎ মোট গণসংখ্যা হচ্ছে 54। আর এইটাকে আমরা বলি, এটাকে বলা হয় হচ্ছে summation of F I X I, তার মানে গণসংখ্যা ইন্টু শ্রেণী মধ্যমানের যোগফল। টোটাল যদি যোগ করি তাহলে আমরা পাই 245 যোগ 207, 801, 654, 516, তাহলে আমরা পাচ্ছি 2423। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো তাহলে আমরা কি করলাম, আমরা এফ I x I অর্থাৎ এদের summation of F I X I বের করলাম 2423। এখন আমাদের বলছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। এখন আমরা গড় নির্ণয় করব। তাহলে আমরা বলতে পারি অতএব নির্ণয় গড়, গড়কে সাধারণত আমরা এক্স বার দিয়ে প্রকাশ করি, আর গড়ের সূত্র হচ্ছে summation of F I X I by N, অর্থাৎ টোটাল গণসংখ্যা, অর্থাৎ summation of F I X I ভাগ হচ্ছে টোটাল গণসংখ্যা। তাহলে summation of F I X I আমাদের কত আসছে 2423, তাকে আমরা কত দিয়ে ভাগ করব? তাকে আমরা 54 দিয়ে ভাগ করব। তো এটাকে যদি আমরা 54 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই, দেখো আমরা পাচ্ছি 44.87। শিক্ষার্থী বন্ধুরা তাহলে লক্ষ্য করো আমরা যদি 2423কে 54 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কত? 44.87। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের খ নম্বর প্রশ্নে বলেছিল যে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো, তা আমরা খ নম্বর গড় নির্ণয়ের সারণী করেছি এবং আমরা সেখান থেকে আমরা গড় নির্ণয় করলাম যে আমাদের এই খ নম্বর প্রশ্নের জন্য গড় হচ্ছে 44.87। এটাই হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা চলো এবার আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করি। গ নম্বর প্রশ্ন বলছে উপাত্তগুলোর আয়তলেখ আঁকো।
তো উপাত্তগুলোর আয়তলেখ আঁকতে গেলে প্রথমে আমাদের আয়তলেখের জন্য একটা সারণী তৈরি করতে হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই সারণীটা কিন্তু তোমরা খ নম্বর প্রশ্নেও করে দিতে পারো। শুধুমাত্র এখানে নতুন একটা ছক করতে হবে, যেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। শুধু আয়তলেখ অঙ্কন করার জন্য এই সারণীটা অতিরিক্ত লাগবে। তো এটা যদি তুমি খ নাম্বারে এটা বসাই দাও তাহলে কিন্তু গ নাম্বারে তোমাকে ছক করতে হবে না। তো আমি এখানে আলাদা করে করেছি যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। তাহলে আমাদের শ্রেণীব্যাপ্তি আমরা নিয়েছি, এখন আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নেব। দেখো তার আগে আমরা গণসংখ্যাটা বসাই দিই। আমাদের গণসংখ্যা ছিল, দেখো গণসংখ্যা ছিল হচ্ছে আমাদের কেমন, এটা ছিল 10, 6, 18, তারপরে ছিল আমাদের 12 এবং 8। তো শিক্ষার্থী বন্ধুরা, এইখানে আয়তলেখ অঙ্কনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। দেখো আয়তলেখ যখন আমরা অঙ্কন করি তখন কিন্তু যে আয়তগুলো একটার সাথে একটা জোড়া লাগানো থাকে, অর্থাৎ এখানে কিন্তু একটা থেকে একটা ডিস্টেন্স থাকে না, পার্থক্য থাকে না, মাঝে কোনো গ্যাপ থাকে না। সে কারণে আমাদের এইখানে একটা বিষয় খেয়াল করো, আমাদের এই যে শ্রেণীব্যাপ্তিটা আছে এটা কিন্তু বিচ্ছিন্ন। কারণ এখানে দেখো 20 থেকে 29 শেষ হয়েছে কোথায়? 29-এ, আবার শুরু হয়েছে কোথা থেকে? 30 থেকে। তার মানে 29 থেকে 30-এর মধ্যে যে এক গ্যাপ আছে, এই গ্যাপটা কিন্তু এটা বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন হওয়ার কারণে কিন্তু আমাদের আয়তলেখ এই শ্রেণীব্যাপ্তি দিয়ে হবে না। আমাদেরকে কি করতে হবে? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি করে নিতে হবে। তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি করার সহজ একটা নিয়ম হচ্ছে, তোমরা যে শ্রেণীর যে নিম্নসীমা আছে এই নিম্নসীমা থেকে কি করবা, নিম্নসীমা থেকে 0.5 বাদ দিবা এবং ঊর্ধ্বসীমার সাথে 0.5 যোগ করবা, তাহলেই কিন্তু আমাদের অবিচ্ছিন্ন হয়ে যাবে। সহজ বিষয়টা আবার বলি, বলছি এইটাকে আমরা বলি শ্রেণীর নিম্নসীমা, এটাকে বলি আমরা শ্রেণীর ঊর্ধ্বসীমা। তো এই শ্রেণীর নিম্নসীমা থেকে 0.5 বাদ দিব এবং ঊর্ধ্বসীমার সাথে 0.5 যোগ করব, তাহলে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে দেখো করতে পারি, যদি তুমি 20 থেকে 0.5 বাদ দাও, অর্থাৎ 20 থেকে যদি হাফ বাদ দাও তাহলে পাবা হচ্ছে 19.5, আর এই 29-এর সাথে যদি 0.5 যোগ করো তাহলে পাবা হচ্ছে 29.5। তো দেখো একদম সহজ বিষয় যে অবিচ্ছিন্ন করার নিয়ম সহজ হচ্ছে যে নিম্নসীমা থেকে অর্থাৎ শ্রেণীর নিম্নসীমা থেকে 0.5 বাদ দিতে হবে এবং ঊর্ধ্বসীমার সাথে 0.5 যোগ করতে হবে। তাহলে একইভাবে 29 থেকে যদি 0.5 বাদ দাও তাহলে কি হয়, 30 থেকে যদি 0.5 বাদ দাও, দেখো একইভাবে আমরা কি করতে পারি, এই 30 থেকে যদি আমি 0.5 বাদ দিই তাহলে আমাদের কত আসে 29.5, আর এর সাথে যদি যোগ করি তাহলে 39.5। দেখো আরও সহজে আমরা মনে রাখতে পারি, এই যে এখানে শেষ হয়েছে এটাই কি হয়ে যাবে, এখানে চলে আসবে, অর্থাৎ 29.5 থেকে কত 39.5, আবার 39.5 থেকে কত দেখো 49.5, এরপরে দেখো এই 49.5 থেকে 59.5 এবং এই 59.5 থেকে কত 69.5। অর্থাৎ খুবই সহজ একটা বিষয়, শুধুমাত্র আমরা নিম্নসীমা থেকে 0.5 বাদ দিব এবং ঊর্ধ্বসীমার সাথে 0.5 যোগ করলে আমরা কি পেয়ে গেলাম, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি পেয়ে গেলাম। অর্থাৎ আয়তলেখ করার জন্য আমার লাগবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা নিয়েই কি করব, আয়তলেখটা অঙ্কন করব। তো দেখো এখানে আসলে তোমাদের ছক কাগজটা ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তো আমরা বোর্ডেই ছক কাগজটা করে ছক কিভাবে করতে হবে আয়তলেখটা সেটা আমরা বোর্ডে তোমাদের একটু বোঝাই দিই। দেখো এইখানে ছকের যে বিষয়টা আছে, তোমাদের যে ছক কাগজটা আছে, ছক কাগজের মানগুলো তোমাদের নিজেদের উপর নির্ভর করবে। তুমি যদি মানগুলো দেখো, এখানে গণসংখ্যা আমাদের সর্বোচ্চ গণসংখ্যা আছে 18, তাহলে প্রতি ঘরে মানে 1 করে ধরলেও কিন্তু আমাদের আয়তলেখটা সুন্দর হবে। এখানে দেখো আমাদের শ্রেণী ব্যাপ্তি, দেখো ব্যবধান কত, ব্যবধান হচ্ছে 19.5 থেকে 29.5, মানে 10 ব্যবধান। তো 10 ঘর না নিয়ে আমরা যদি প্রতি ঘরের মান 2 করে ধরি তাহলে আমরা 5 ঘর করে পাবো। 5 ঘর করে পাইলে আমাদের সুবিধা হবে করতে। তো দেখো আমরা সেটাই, এর জন্য আমরা একটু লিখে দিই, লিখে আমরা আয়তলেখটা অঙ্কন করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন আমরা এই যে সারণী করলাম, এই সারণী থেকে আমরা কি করব, আয়তলেখটা অঙ্কন করব। তো আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের কিছু লেখা আছে। আসলে এই বিষয়টা নির্ভর করে তো অনেকাংশ তোমার ছক কাগজের উপর, তুমি কিভাবে কেমন ছক কাগজ নেবা এবং সেই ছক কাগজে তুমি মানগুলো কেমন ধরবা সেটা তোমার উপর নির্ভর করবে। তারপরে নমুনা হিসেবে আমরা একটা ছক এখানে করে দিয়েছি। দেখো আমরা ধরেছি ছক কাগজের ক্ষুদ্রতম যে বর্গক্ষেত্র আছে তার প্রতি ঘরের মানকে 2 একক ধরে এক্স অক্ষ বরাবর হচ্ছে আমরা নিয়েছি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা, এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরের মান আমরা কত করে ধরেছি, 2 করে ধরেছি। অর্থাৎ এইটুকু হচ্ছে 10, এটা দেখো এটা হচ্ছে 10। তো এখন দেখো তাহলে ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরের মান 2 করে ধরে আমরা ওয়াই অক্ষ বরাবর নিয়েছি কি গণসংখ্যা নিয়ে এই যে সারণী আছে এই সারণীর যে উপাত্ত আছে সেই উপাত্তের আমরা আয়তলেখ অঙ্কন করব। দেখো এইখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট কিন্তু 19.5 থেকে 19.0 থেকে 19.5-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো বোঝাতে আমরা কি করছি, ভাঙা চিহ্ন ব্যবহার করেছি। তাহলে চলো আমরা এখন আয়তলেখটা অঙ্কন করি। দেখো আয়তলেখে আমাদের বলছে যে 19.5 থেকে, দেখো এখানে আমরা এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমাগুলো আছে এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরেছে। এখন দেখো 19.5 থেকে 29.5-এর মধ্যে গণসংখ্যা আছে কত, 10। তাহলে আমাদের এই যে 19.5 আছে, এই 19.5 থেকে এই 19.5 থেকে এই বরাবর এইখান থেকে এইখান পর্যন্ত আমাদের গণসংখ্যা হবে কত, 10। তাহলে আমাদের এই বরাবর যাবে হচ্ছে কোথায়, এইখানে, এটা হচ্ছে 10। এবং এইখানে দেখো এইখান থেকে এইখানে যাবে কোথায়, এই বরাবর যাবে, এইখানে হচ্ছে কত, 10। তাহলে এইটা আমরা কি করব, যোগ করে দিব। যোগ করলে কি আমাদের একটা আয়তলেখ হয়ে যাবে। দেখো এটা কিন্তু একটা আয়তলেখ, অর্থাৎ 19.5 থেকে 29.5 পর্যন্ত আয়তলেখ হচ্ছে কোনটা, এই যে চিত্রটা আঁকলাম এই চিত্রটা হচ্ছে 19.5 থেকে 29.5 পর্যন্ত। এরপরে আমাদের বলছে 29.5 থেকে 39.5 পর্যন্ত কত, 6। দেখো এই যে এই বরাবর যদি তুমি যাও তাহলে এটা পাবা হচ্ছে 5, আর 5-এর উপরে আরেক ঘর গেলে 6 পাবা। তাহলে এইখান থেকে কত পর্যন্ত, এইখান থেকে 6 হচ্ছে এই পর্যন্ত। তারপরে দেখো তারপরে আমাদের কত আছে, 39.5 থেকে 49.5 পর্যন্ত হচ্ছে 18। তো এইখানে দেখো এটা হচ্ছে আমাদের কত, এটা 15, এই হচ্ছে 20-এর নিচে এইখানে হচ্ছে কত হবে 18। তাহলে এই বরাবর আমরা যাব 18 ঘর পর্যন্ত। খেয়াল করো এই বরাবর যদি আমরা 18 ঘর যাই, একটু ভালো করে লক্ষ্য করো, এই বরাবর 18 গেলে আমরা পাবো হচ্ছে এইখানে। তাহলে এইটা আমরা যোগ করলে আমরা কি পাবো, আমাদের যে মানটা সেটা পাবো কিন্তু আমরা 18 পাবো। তাহলে এইটা হচ্ছে আমাদের 18-র জন্য আয়তলেখ। এরপরে দেখো আমাদের কত আছে, এরপরে হচ্ছে 49.5 থেকে 59.5 পর্যন্ত আছে হচ্ছে আমাদের 12। তাহলে এই দেখো এই বরাবর হচ্ছে আমাদের এটা হচ্ছে 10, 10 এর উপরে কত হবে, এইখানে হবে 12। তাহলে এটা হচ্ছে আমরা পাবো হচ্ছে 12। এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে আমাদের 8। 8 কত হবে, দেখো 8 হবে এই যে এখানে খেয়াল করো 10, 10-এর নিচে 10 হচ্ছে এই বরাবর হচ্ছে 10, 10-এর নিচে এইখানে হচ্ছে 8 হবে। তাহলে এটা হবে কত, এটা হবে 8। শিক্ষার্থী বন্ধুরা তাহলে লক্ষ্য করো আমাদের কিন্তু আয়তলেখ হয়ে গেছে। তো শিক্ষার্থী বন্ধুরা আসলে বিষয়টা চিত্রটা অনেকটাই সহজ, তোমরা যখন আঁকবা তখন ছক কাগজটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারলে চিত্রটা খুব সহজেই আঁকতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের যে গ নম্বর প্রশ্ন ছিল উপাত্তগুলোর আয়তলেখ আঁকো, তো আমরা এই আয়তলেখ আঁকলাম। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা প্রশ্নটার সমাধান খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তো এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে এবং আমাদের সাথেই থাকবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।